হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আমরা টিস্যু আছে, নেট আছে, মানে একবার ভাইরাল কালেকশন।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
প্রাইসও থাকবে একবার খুবই কম মূল্যে, মাত্র আশি টাকা গজ, মাত্র আশি, একবার বাম্পার অফার।
টিস্যু আছে, নেট আছে এবং দামটাও কম, মাত্র আশি। মানে এগুলো দুই পাশে পার করা টিস্যু গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে, তাই কেউ মিস করবেন না।
জি, দুই পাশে পার সিস্টেম। হ্যাঁ, এই যে এগুলো চাইলে আমরা শাড়ির জন্য নিতে পারবেন, এগুলো বড় কিন্তু বেশি আছে, এগুলো আমরা শাড়ির জন্য হবে।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মানে এটা শাড়ির জন্য হবে।
হ্যাঁ, সারারা, গাররা, লেহেঙ্গা, গাউন, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, শাড়ির জন্য একদম পারফেক্ট।
এটার বেশ কিছু কালার আছে, দেখেন কালার আছে এখানে অনেকগুলো। ভিডিওটা আগে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, এই দেখেন এটা আছে গোল্ডেনের ভিতর, অনেক সুন্দর, কাজগুলো খুবই সুন্দর, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন।
এখানে অনেক কালেকশন। এটা হচ্ছে গোল্ডেন কালার। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যেটা আপনার অলিভ কালার আছে, হ্যাঁ
এটা হচ্ছে অলিভ কালার আছে, এখানে বেশ কয়েকটা কালার আছে। এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
অনেকগুলা কালার আছে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একটু দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখলে কালারটা বুঝতে পারবেন। এই সবগুলোই কি একশো টাকা, আশি টাকা পার গজ?
হ্যাঁ, এই যেটা পিট কালারের ভিতর, সব আশি টাকা, একবার বাম্পার অফার। হ্যাঁ, মাত্র আশি, মিশরি থাকে একবার বাম্পার অফার।
আচ্ছা, মাত্র আশি। দেখেন যেগুলো দেড়শো টাকা গজ আগে ছিল, সেগুলো আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আশি টাকা গজ। এই যে দেখেন লাল, সেই সুন্দর হবে একবার শাড়ির জন্য, একবার এত সুন্দর হবে, খুবই সুন্দর, একদম ইউনিক হবে শাড়ির জন্য, শাড়ির জন্য বেশি বেশি চলবে আর কি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একদমই গর্জিয়াস, অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন, কেউ মিস করবেন। অর্গানজা টিস্যু, কালারগুলোও দেখেন এত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, মাত্র এক আশি টাকা, একশো না, মানে আশি টাকা।
কালো আছে, মিষ্টি কালারের ভিতর, মাত্র আশি, একবার বাম্পার অফার।
এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো কিন্তু থাকছে হচ্ছে টিস্যুর মধ্যে
জি, সর্বনিম্ন কিনতে হবে একশো বিশ টাকা গজ, সেখানে আমরা একটা মেশিন থেকে একবার বাম্পার অফারে দিয়ে দিলাম মাত্র আশি টাকা গজ।
আশি টাকা করে, আচ্ছা মাত্র আশিতে পেয়ে যাচ্ছেন।
এই এগুলো আমরা টিস্যুর ভিতর দেখালাম, এখন যেগুলো আছে বাদ বাকি আমরা এগুলো সব নেটের ভিতর,
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখবো সেগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে।
এগুলো নেটের ভিতর,
নেট কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
এগুলো থাকতেছে আশি টাকা গজ। আমি একটা শাড়ি মুখ করে ধরে দেখাই, একদম শাড়ির জন্য আপনার সবার জন্য একদম শাড়ির জন্য সম্ভব, মাত্র আশি।
এটা পারফেক্ট না, শাড়ি হবে মাত্র আশি। দেখেন মানে দুই পাশে পার করা আছে, অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
জি, অনেক সুন্দর করে শাড়ি তৈরি করতে পারবেন, লম্বা হলেও সমস্যা না, এগুলো একদম শাড়ির লেন্থটাই আছে,
অনেক সুন্দর,
মাত্র আশি টাকা গজ। এগুলো থাকবে আশি টাকা গজ।
আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, ছয় গজ নিলেই, ছয় গজ নিলেই শাড়ি, একবার বাম্পার অফার, কেউ মিস করবেন না।
শাড়ি ছয় গজেই শাড়ি হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
যার যেটা লাগবে, যার এগুলো কিন্তু দেখছেন নেটের মধ্যে, এগুলো কিন্তু ভাইয়া আশিতে দিয়ে দিচ্ছে।
নেটের ভিতরে এগুলো একবারে সফট নেট, কিন্তু একদম সফট নেট।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেগুলো মাল্টির ভিতর থাকতেছে, এগুলো আশি টাকা গজ দিয়ে দিলাম, একবার বাম্পার অফার।
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নিতে পারেন। এটাও কিন্তু আশি, মানে আশি টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, সবই ইউনিক কালার।
পুরাটা জুড়ে কাজ করা।
এই যেটা থাকতেছে মেরুনের ভিতর, দেন কালারগুলো দেখেন, লেসটা দেখেন খুবই সুন্দর।
এটা থাকছে মেরুন, দেখেন অনেক গর্জিয়াস, মানে এক কথায় অসাধারণ সব কালেকশন, খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যেটা থাকবে আমার পার্পেল কালার, জাম কালার যেটা বলে,
সর্ব সর্বনিম্ন কত গজ নিতে হবে? যার যত খুশি ইচ্ছা।
যার যতটুকু লাগে সমস্যা নাই, শুধু হ্যাঁ অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে আমরা একশো গজ লাগুক, দুইশো গজ লাগুক, বিশ গজ, যার যতটুকু লাগে, পাঁচ গজ সাত গজ শাড়ির জন্য যার যেটা ইচ্ছা,
আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠাবেন, শুধু অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে, যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
যার যতটুকু লাগে নিতে পারবেন, মাত্র আশি টাকা গজ, সবার জন্য আশি টাকা গজ থাকবে।
সেরা সেরা কালেকশন, কম দামে সেরা কালেকশন, আশি টাকা গজ। দেখেন অল্প দামে ভালো মানের কালেকশন।
বেশি নিলেও যে দাম, অল্প নিলেও ওই দামই, আশি টাকা গজ।
তাই আবারও বলছি, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।